আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের মাঝে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সরাসরি কমিশন্ড অফিসার পদে 2025-এ ডিইউ ব্যাচে যোগ দিন। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আমি জুম করে দেখাচ্ছি। আবেদন করার জন্য উপযুক্ততা লাগবে শিক্ষা শাখা বিবিধ বিষয়ে পুরুষ ও মহিলা, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত সুনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয় স্নাতক সম্মান সহ মাস্টার্স। এবং 2 নম্বরে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ মহিলা, বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে। 3 নম্বরে শিক্ষা শাখা মেডিকেল পুরুষ, সকলের জন্য বয়স 1 জানুয়ারি 2025 তারিখ অনূর্ধ্ব 30 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে। আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে ভিজিট করুন joinnavy.navy.mil.bd-তে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বিস্তারিত ভিডিওতে আছে, আপনারা দেখে নিন। Thank you.